আপনারা যারা এতদিন hemsterkombat খেলেন, অবশ্যই আপনারা জানেন যে hemsterkombat season ওয়ানের কাজ পুরোপুরি শেষ, এখন সিজন টু এর কাজ শুরু হয়ে গেছে। আর সিজন টুতে আসার আগে আমরা এতদিন জানতে পেরেছি যে আমাদের ইয়ারড্রপ কি আসবে কি আসবে না, কত ডলার আসলেও আসতে পারত। এতদিন আমাদেরকে তারা যেই আর্নটা দেখাতো সেটা হলো এরকম ছিল যে আমরা আদৌ কত ডলার পাবো কি পাবো না, মানে এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, যেটা বলা যায় যে পুরোপুরি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। সেক্ষেত্রে hemsterkombat এখন দেখেন একটা টোকেন আপনাদেরকে অলরেডি দিয়ে দিয়েছে, তাদের যাচাই বাছাই করার কাজ শেষ, শেষ করে তারা একটা টোকেন দিয়েছে। টোটাল একটা টোকেন, যেমন টোটাল হ্যামস্টার টোকেন যেটা, ওইটা হলো আপনার টোটাল টোকেন। এখন নেক্সট আনলক মানে আপনাকে সাতচল্লিশ আপনারা টোকেন পেয়েছেন, কিন্তু পুরোপুরি টোকেনটা আপনাকে দিয়ে দেননি তারা, একটা টোকেন তারা লক করে রেখে সেটা তারা পরবর্তী সিজন টুতে গিয়ে আবার আপনাদের সাথে ওইটার সাথে অ্যাড করে দেবে। আর আপনারা এখানে কিছু টোকেন পাবেন, আর প্রতিটা টোকেনের মূল্য কত ডলার ধরা হবে সেটা এখনও জানা যায়নি। জিরো পয়েন্ট জিরো ওয়ান হতে পারে, জিরো পয়েন্ট জিরো নাইন হতে পারে, তো ওয়ান ডলার হওয়ার সম্ভাবনা নাই, বা জিরো পয়েন্ট জিরো নাইনও হওয়ার সম্ভাবনা নেই, তাও অনেক কম হওয়ার সম্ভাবনা। তবে যতটুকুই হোক তারা অন্তত দিয়েছে। আর যারা বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করছেন তারা অবশ্যই পাবেন। যারা বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করেন না, বাইন্যান্স বাইন্যান্স অ্যাকাউন্ট কিংবা উইথড্রল অ্যাকাউন্টটা অ্যাড করে নেয়, তারা এগুলো পাবেন না। তো বিষয় হলো যে এখন আপনারা সিজন টুতে কাজ করে যেতে পারেন। কাজ করে যাওয়ার ফলে কী হবে যে সিজন টুতে হয়তো আরও ভালো কিছু আসতে পারে। কাজ করতে থাকেন, দেখতে থাকেন, হয়তো আরও ভালো কিছু আসবে। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, একটা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নতুন হিসেবে ভাই হিসেবে একটু সাপোর্ট দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।